আজকে আমি যারা সিপিএ মার্কেটিং করতে চাচ্ছে অথবা যারা সিপিএ মার্কেটিং করে তাদের জন্য তিনটা বেস্ট ক্যাটাগরি নিয়ে হচ্ছে আমি আলোচনা করব। Number 1, e commerce gift card. তো ই কমার্স গিফট কার্ডের ভিতরে কোন অফারগুলো সবচেয়ে ভালো কাজ করে, লাইক হচ্ছে Amazon gift card, Walmart gift card, eBay gift card, Target gift card, এই ধরনের প্রচুর অফার পাবেন আপনারা সিপিএ মার্কেট প্লেসগুলোতে। তো এই ধরনের অফারগুলো মূলত হচ্ছে email submit, zip submit, sign up এই ধরনের ক্যাটাগরি হয়ে থাকে। তো এই অফারগুলো নিয়ে যারা হচ্ছে কাজ করতেছে এদেরকে টার্গেট করে আপনার যারা হচ্ছে অ্যামাজনে হচ্ছে পণ্য কিনে এদেরকে টার্গেট করে যদি আপনি এই মার্কেটিংগুলো করতে পারেন তাহলে এখান থেকে প্রচুর লিড কালেক্ট করতে পারবেন। Number 2, games gift card. তো গেমস গিফট কার্ডের ভিতরে ইউনাইটেড স্টেটের সবচেয়ে বেশি জনপ্রিয় যেগুলো হচ্ছে লাইক হচ্ছে Roblox, Xbox, Nintendo, Steam, PlayStation, এই ধরনের যেই গেমসের সাইটগুলো আছে এগুলো হচ্ছে আপনার সিপিএ কোম্পানিতে তারা হচ্ছে গিফট কার্ডের অফারগুলো দিয়ে থাকে। তো এই অফারগুলো নিয়ে যদি আপনি কাজ করেন গেমারদেরকে টার্গেট করে তাহলে এখান থেকে আপনি হিউজ লিড কালেক্ট করতে পারবেন। নাম্বার 3, আপনার হচ্ছে জব অফার। তো জব অফার নিয়ে হচ্ছে যারা কাজ করতে চায়, এটা হচ্ছে কোভিড-19 থেকে এটা হচ্ছে সবচেয়ে বেশি জনপ্রিয়তা অর্জন করেছে সিপিএ মার্কেটারদের কাছে। তো আপনার হচ্ছে ইউনাইটেড স্টেটে প্রচুর বেকারত্ব বেড়ে গেছে। তো এই সময়ে আপনার হচ্ছে যেমন ধরেন হচ্ছে যে অফারগুলো সবচেয়ে বেশি ভালো কাজ করে তা হচ্ছে Amazon from home jobs, Google from home jobs, YouTube from home jobs, Netflix jobs, এই ধরনের অনলাইনে যেই জব সাইটগুলো আছে এখানে হচ্ছে আপনারা হচ্ছে ঘরে বসেই ওরা হচ্ছে কাজ করতে পারে। তো এই ধরনের অফারগুলো হচ্ছে সিপিএ মার্কেট প্লেসগুলোতে দিয়ে থাকে। তো এই অফারগুলো নিয়ে ওই তাদেরকে আপনাকে হচ্ছে টার্গেট করে আর যদি আপনি কাজ করেন তাহলে ওইখান থেকে হচ্ছে আপনি হিউজ লিড কালেক্ট করতে পারবেন। তো এর জন্য দরকার হচ্ছে আপনার অডিয়েন্স টার্গেটিং। আপনি যদি হচ্ছে গেমস অফার নিয়ে কাজ করেন তাহলে কারা গেমস খেলে এদেরকে টার্গেট করতে হবে। আপনি যদি ই কমার্স অফার নিয়ে কাজ করেন, যারা হচ্ছে এই অনলাইন থেকে প্রোডাক্ট কেনাকাটা করে তাদেরকে টার্গেট করে আপনাকে মার্কেটিং করতে হবে। এবং আপনি যদি জব অফার নিয়ে কাজ করেন তাহলে জব অফারে যারা হচ্ছে অনলাইনে জব খোঁজে তো তাদেরকে টার্গেট করে আপনাকে মার্কেটিং করতে হবে। তো এর জন্য দরকার হচ্ছে আপনার সঠিক গাইডলাইন এবং হচ্ছে টার্গেট করে হচ্ছে কাজ করা এবং হচ্ছে কোন সোশ্যাল মিডিয়াতে কোন অফারগুলো ভালো কাজ করে এই বিষয়গুলো হচ্ছে আপনার প্রচুর জানতে হবে এবং হচ্ছে প্রচুর অ্যানালাইসিস করতে হবে এবং আপনাকে ওই সঠিক গাইডলাইন অনুযায়ী কাজ করতে হবে, তাহলেই আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। ধন্যবাদ।